দুটো বাড়ি মারবো, লাথি মারবো এমন পুলিশ চাচ্ছে না সরকার। ভালো ব্যবহার করায় মানুষ মনে করে পুলিশ সচল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন যে পুলিশ দুটো বাড়ি মারবে, লাথি মারবে এমন পুলিশ চাচ্ছে না সরকার। সরকার চায় মানবিক পুলিশ। রোববার পনেরোই জুন ঈদের ছুটি শেষে সচিবালয়ে প্রথম কার্যদিবসে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশন যে সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করবে সেই সময়ের জন্য প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশও প্রস্তুত আছে। আগের পনেরো বছরের মতো পুলিশ অন্তর্বর্তী সরকার চাচ্ছে না। সরকার চায় মানবিক পুলিশ। যে পুলিশ দুটো বাড়ি মারবে, লাথি মারবে এমন পুলিশ চাচ্ছে না সরকার। সরকার চায় মানবিক পুলিশ। এখন পুলিশ মানবিক। যেহেতু পুলিশ এখন ভালো ব্যবহার করে তাই মানুষ মনে করে তারা সচল না। পুলিশ এখন আগের চেয়ে বেশি অ্যাক্টিভ। তিনি বলেন, পুশিনের ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতকে বলা হয়েছে, ভারতের হাই কমিশনারকেও বলা হয়েছে। আমাদের নাগরিক ভারতে থেকে থাকলে সঠিক চ্যানেলে পাঠালে নিয়ে নেব, কিন্তু জঙ্গলের মধ্য দিয়ে নদী লেকের উপরে ফেলে রেখে যাওয়া কোনো সভ্য দেশের উচিত কাজ না। তিনি আরও বলেন, শনিবার র্যাবের পোশাক পরে ডাকাতি করা আমাদের সর্বোচ্চ সচেতন করা। এটার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে।